বাথরুমে বা টয়লেটে যেখানে আপনারা নীরবে গোসল করলে যেহেতু আপনাকে অন্য কেউ দেখছে না, সেক্ষেত্রে বিবস্ত্র বা উলঙ্গ হয়ে গোসল করলেও সেটি হারাম হবে না। কেননা আমরা জানি একটা সময় মানুষের কাপড় চোপড় কম ছিল, অনেকেরই এক জোড়া কাপড় থাকতো, ওই এক জোড়া কাপড় দিয়ে অনেক দিন পার করে দিত। তো আজকাল আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে, তাই টয়লেটে গোসল করার সময় আমরা আমাদের লজ্জাস্থান ঢেকে গোসল করলে সেটাই উত্তম। তবে বিবস্ত্র হয়ে গোসল করলে সেটা হারাম হবে না। তবে এই ক্ষেত্রে এভাবে গোসল করলে বিভিন্ন রোগ বালাইয়ের সৃষ্টি হতে পারে, সুতরাং আমরা এটিকে পরিত্যক্ত করব। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। অর্থাৎ সঠিকভাবে আমরা বাথরুমে গোসল করব। আমরা যদি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করি, কেউ যদি নাই দেখেন, তো মহান Allah তাআলা উপর থেকে দেখছেন।